আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি মেথি শাক বানাবো। মেথি শাকটা আমি কীভাবে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। প্রথমে আমি কড়াই দেখুন তেল দিয়ে দিয়েছি, পরিমাণটা এতটা দিয়েছি। দিয়ে দিলাম জিরে। তেলটা আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম আমি। এবার দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে একটু নেড়ে নেব। রেসিপিটা দারুণ বন্ধুরা, আপনারা পুরোটা বানানোটা দেখুন, বানিয়ে খাবেন। এই পর্যায়ে যখন হয়ে যাবে রসুনটা, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শাকের রেসিপি এরমভাবে বানালে তেতো হলেও, মেথি শাক তো তেতো হয়, অতটা তেতো লাগে না, আর খেতেও খুব সুন্দর হয়। এটাকে একদম আমি সুন্দরভাবে ব্রাউন হতে দেবো। এখন এইভাবে পুরো ভেজে নিতে হবে। এই পরিমাণ আপনাদের দেখালাম, সুন্দর করে ভেজে নেবেন। এবার আমি হলুদ গুঁড়ো দেবো, অল্প করে দেবো লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না, আমার বাচ্চা খাবে। দেবো জিরে গুঁড়ো, দেবো নুন। মশলা দিয়ে পানি দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। আমি ছোটো ছোটো দুটো টমেটো নিয়েছি। নুন দেওয়া ছিল মশলায়, তো এটা নুনেতেই এই টমেটোটা এইভাবে গলিয়ে দেবো। দেখুন টমেটোগুলো যখন এরম হয়ে যাবে, এবার আমি দিয়ে দেবো শাকটা। এই শাকটা দিয়ে শাক আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। শাকটা দেওয়া মাত্রই এতে আমি অল্প করে, আগে একটু নুন দিয়েছিলাম, এখন একটু অল্প করে নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চাপা। জানেন 2 মিনিট হতে হতে শাকটা কমে যাবে। ঢাকনাটা খুলে নেব। কমে গেছে শাকটা কতটা, এটাকে যে পানি বেরিয়েছে, এই শাকটাকে এটার সঙ্গে একদম শুকনো শুকনো করে নেব। শাকটাকে এভাবে নেড়ে চেড়ে দেখুন এতটা মতো হয়েছে, এটা হয়েই এসছে অলমোস্ট। আমি এখানে বাদাম নিয়েছি, দেখুন বাদামগুলো আমি শুকনো কড়াইয়ে নেড়ে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এইগুলো আমি অল্প করে মিক্সারে ঘুরিয়ে নেব। দেখুন আধা ভাঙা, এই যে এইভাবে করেছি, একদম গুঁড়িয়ে নিয়ে নিই, কিছু কিছু ভাঙা ভাঙা আছে। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই বাদামটা দেওয়ার জন্য খেতে অনেকটা সুন্দর লাগবে। হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বানিয়ে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। রুটি বা গরম ভাতের সঙ্গে এটা উপর দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম, দেখুন। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। রেডি।